হঠাৎ করে সন্ধ্যাবেলা আমাদের ছোট্ট খামারে গিয়ে দেখি যে আমাদের এই ছোট মুরগির বাচ্চাটা কফে গ্যার গ্যার করছে।
এই মুরগির বাচ্চাটার মেন সমস্যা হচ্ছে এটার কফে গ্যার গ্যার করে হা করে নিঃশ্বাস নেয়।
এছাড়াও পাখাটা একটু হালকা ঝুলে গিয়েছে।
এই মুরগির বাচ্চাটার যে একটা অবস্থা ছিল, আশায় ছেড়ে দিয়েছিলাম যে মুরগির বাচ্চাটা বাঁচবে কিনা। পরবর্তীতে আমি আম্মুকে জানালাম, আম্মু এমন একটা চিকিৎসা করলো 5 মিনিটের মধ্যে আমাদের এই মুরগির বাচ্চাটা একদমই সুস্থ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করা যায় একটা ভালো আছেন। নতুন ভিডিও নতুন আলোচনা নিয়ে উপস্থিত হলাম আবার। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। আর কথা নয়, চলে যাই মূল আলোচনা। এই মুরগির বাচ্চাটা হচ্ছে আমাদের 51টা মুরগির বাচ্চার সাথে সবচেয়ে ছোট মুরগির বাচ্চাটা বলতে পারেন। এই মুরগির বাচ্চাটা সবার শেষে ফুটেছিল। এই মুরগির বাচ্চাটা হঠাৎ করে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে কফে গ্যার গ্যার করছে, পাখাটা হালকা একটু ঝুলে গিয়েছে। এই সমস্যা অর্থাৎ এই উপসর্গগুলো কিন্তু এই মুরগিটার শরীরে দেখা যাচ্ছে, এই লক্ষণগুলো দেখা যাচ্ছে। এটি দেখে আমরা বুঝতে পেরেছি যে মুরগির বাচ্চাটা ঠান্ডা লেগেছে। তৎক্ষণাৎভাবে যদি আমরা চিকিৎসা না করতাম তাহলে আমাদের মুরগির বাচ্চাটিকে বাঁচানো অসম্ভব হয়ে যেত, কারণ ছোট মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে। অর্থাৎ মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকলে হঠাৎ করে রোগবালাই আক্রমণ করলে মুরগির বাচ্চা সেগুলো নিয়ন্ত্রণ করতে পারে না, প্রতিরোধ করতে পারে না, মুরগির বাচ্চাগুলো মারা যেতে পারে এবং মারা যাবে। সাধারণত মুরগির বাচ্চার এই সমস্যাগুলো হয়ে থাকে ঠান্ডাজনিত সমস্যার কারণে, অর্থাৎ মুরগির বাচ্চাটার শরীরে ঠান্ডা লেগেছে। তাই এই ঠান্ডার সমস্যাটাকে দূর করতে হলে মুরগির বাচ্চাটিকে উষ্ণ জায়গায় রাখতে হবে। যদিও আমরা মুরগির বাচ্চাটিকে উষ্ণ জায়গায় রেখেছিলাম, আসলে মুরগির বাচ্চাটি যেহেতু সবচেয়ে ছোট ফুটেছিল, অর্থাৎ সবচেয়ে শেষে ফুটেছিল, তাই এদেরকে দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে বাঁচলেও পরবর্তীতে মানে মারা যাওয়ার একটা আশঙ্কা থাকে, যেই মুরগির বাচ্চাগুলো ছোটোবেলা অনেক ছোট, এগুলো থেকে ভালো কিছু আশা করা যায় না। তো সেজন্যে সবসময় সবাইকে বলি যে ছোট মুরগির ডিম বসাবেন না। আমরা মূলত ছোটো মুরগির ডিম বসাই না, এই মুরগির বাচ্চাটা সবার শেষে ফুটেছিল, তাই এই অবস্থা হয়েছিল আর কি। তো যাই হোক, এত বড় মুরগির বাচ্চা এটা তো আর মারা গেলে ফেলে দিব এরকম না, আমরা সাথে সাথেই কিন্তু চিকিৎসা করেছি। চিকিৎসাটা খুবই সহজ, আপনারাও করতে পারবেন। আর আপনারাও কিন্তু কম খরচে ওষুধটা কিনে অর্থাৎ ক্রয় করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে দিয়ে দিবেন। যেই মুরগির বাচ্চাটিকে অসুস্থ সেই মুরগির বাচ্চাটিকে দিবেন। তবে এখানে আরও কয়েকটি কথা বলতে চাই যেগুলো আপনাদের কাজে আসবে। প্রথমেই বলতে চাই যে যে মুরগির বাচ্চাটি অসুস্থ সেগুলোকে সাথে সাথে আপনারা আলাদা করে ফেলুন। আমাদের এই 51টা মুরগির বাচ্চা যেখানে রেখেছি, অর্থাৎ যেখানে রেখেছিলাম, তো সেখান থেকে আমরা এই মুরগির বাচ্চাটিকে সাথে সাথে আলাদা করে ফেলেছি। তাই মুরগির বাচ্চা কখন অসুস্থ হয় এটা আসলে বলা সম্ভব নয়, তাই সাথে সাথে মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন যেগুলো অসুস্থ। আর দেখা যাচ্ছে আপনারা পর্যবেক্ষণ করবেন বেশি করে মুরগির বাচ্চাকে, যাতে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে আর সুস্থ থাকে। বাকি মুরগির বাচ্চাগুলোর সাথে যদি এই মুরগির বাচ্চাটা রাখতো কিংবা লালা তারপর নিঃশ্বাসের মাধ্যমেও কিন্তু অন্যান্য মুরগির বাচ্চার কাছে এটা ছড়িয়ে পড়তো। এই রোগটা কিন্তু ছোঁয়াছুঁয়ি বলতে পারেন, সেজন্য অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন। তো আমরা যে ওষুধটা দিয়েছি সেই ওষুধটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমাদের Saika & Yeas Vlog, সেইখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন।
তো এই ভস্কোভেটটা আমরা বাজারে থেকে নিয়ে এসেছিলাম, আর এটা ক্রয় করে আনার পর আমরা মুরগির বাচ্চা কিংবা মুরগিকে আমরা খাওয়াইছিলাম। আমাদের একটি সাদা মুরগি অসুস্থ হয়েছিল, সেটা এখন বর্তমানে সুস্থ হয়েছে। এই ভস্কোভেট আমরা মূলত সকালবেলা এক ফোঁটা আর মানে রাত্রিবেলা এক ফোঁটা করে খাওয়াইছিলাম। অসুস্থ হওয়ার সাথে সাথে খাইয়ে দিয়েছিলাম। আর সাথে সাথে আমরা প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়েছিলাম, নারিশ স্টাইলার ফিড, যে ফিডটা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই ফিডটা আমরা মুরগির বাচ্চাকে খাইতে দিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটা অসুস্থ হওয়ার আগে কেমন ছিল, যখন অসুস্থ হয়েছিল, আর অসুস্থ হওয়ার পর অর্থাৎ সুস্থ যখন হয়েছিল তখন কেমন হয়েছে, ঠিক আগের মতোই ওকে ধরা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আপনার মুরগিকেও 5 মিনিট মানে 5 মিনিট থেকেই আপনারা সুস্থ রাখতে পারবেন, 5 মিনিটেই সুস্থ করতে পারবেন এই ওষুধটা খাইয়ে। ভেটেরিনারি দোকানে এই ওষুধটা পেয়ে যাবেন। আর এই ওষুধটা মানে এক ফোঁটার বেশি আপনারা খাওয়াতে পারবেন না, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
প্রথম দিন যখন মুরগির বাচ্চাটি অসুস্থ হয়েছিল তখন এই মুরগির বাচ্চাটিকে 2 ফোঁটা করে আম্মু খাইয়ে দিয়েছিল। তারপর থেকে এখন সুস্থ, এখন 1 ফোঁটা করে আমরা মূলত দিয়ে থাকি। আর এখন এক বেলা খাওয়াই, কারণ এখন 2 বেলা খাওয়ানো প্রয়োজন হয় না, এটা পুরোপুরি সুস্থ। তো আসলে এভাবে পালন করলে আর এই ওষুধটা খাওয়ালে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে, আর অতি টাকা খরচ করা প্রয়োজন হবে না, ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।